আমার নাম মোহাম্মদ হানিফ চিশতি। আমার একমাত্র ছেলে আলামিন হোসেন আগমন চিশতি ভাটারা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ছিলেন। বিগত সতেরো বছর যাবৎ স্বৈরাচার বিরোধী আন্দোলনে শেখ হাসিনা যখন দেশ থেকে চলে যায়, সেই দিনকারই দুই ঘন্টা পরে আমার ছেলে বাড্ডা থানায় গুলিবিদ্ধ হয় এবং তার মাথা দিয়া গুলি দিছে এবং মাথার ঘিলু সামনে দিয়ে বাইরে গেছে। সে শহীদ হন এবং পার্টি অফিসের সামনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস ভাই সহ লক্ষাধিক নেতাকর্মীর সামনে দুই দুইবার জানাজা নামাজ হইস না জানাজার নামাজ আদায় হইছে এবং শেষ শহীদ হিসাবে তারে স্বীকৃতি দিয়েছে। আমার একমাত্র ছেলে, আট মেয়ের এক ভাই ছিল, সে পাঁচই আগস্ট তার এই শহীদ হওয়ায় আমার গোটা পরিবার আমরা খুবই দুঃখ নিয়ে আছি। আমি প্রধান উপদেষ্টার কাছে আমার একমাত্র বক্তব্য, অনেক রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হইছে, আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হইছে। একটা সুন্দর সরকার গঠন করুক এবং জাতি যাতে আর আগামীতে যেন এরকম কারো মার বুক খালি না হয়, সে বিষয় সকল দলের প্রতি আমার আকুল আবেদন। যার সন্তান যায় সে বোঝে একটি সন্তানের কি যন্ত্রণা। তাই চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত একটি সুন্দর সমাজ উপহার দেওয়ার জন্য বা আমরা পাওয়ার জন্য প্রধান উপদেষ্টা সহ সকল দলের ঊর্ধ্বতম কর্মকর্তার কাছে আমার দাবি, বাংলা মায়ের রক্তে ভেজা বাংলাদেশ জানি আর বারবার কলঙ্কিত না হয়, আর কোনো মায়ের বুক জানি খালি না হয়, কারো বাবার জানি আত্মনাদ সইতে না হয়। কারণ একটি সন্তান, আমার ছেলে চৌত্রিশ বৎসর, সে বিয়েও করে নাই, একটা সন্তানও রেখে যায় নাই যে আমি তার নাতিরে নিয়ে দেখব। যে সন্তান হারায় সেই বোঝে যে ঘাটতি পূরণ করার মতো আর কিছুই পৃথিবীতে নাই। যাই হোক, আমি দেশবাসীর কাছে আশা করি আমরা সবাই ভালোভাবে চলি, ভালো মন মানসিকতার উদাহরণ সৃষ্টি করি এবং একটি দুর্মুক্ত সমাজ গড়ার জন্য সবাই আমরা অবদান রাখি।
তো আপনার ছেলের খুনিদের কি বিচার চাচ্ছেন আপনি, এবং তাদেরকে কি করলে আপনি আপনার মনটাকে সন্তুষ্ট সান্ত্বনা দিতে পারবেন?
প্রচলিত আইনে যে বিচার হয় সেই বিচারই হবে। কারণ আমি বেশি কিছু চাইলেও আমার ছেলে ফিরে আসবে না, আর বেশি কিছু চাইলেও আমি পাবো না।
আপনার ছেলের খুনি হিসেবে আপনি কাকে দায়ী করতেছেন?
খুনি হিসাবে বিচার চাই।
কাকে দায়ী করতেছেন?
আমার এটা সরকারি লোক, যার সিসি ক্যামেরা আছে এবং যারা প্রত্যক্ষ ছিল তাদের মাধ্যমে সুন্দর তদন্ত করিয়া দোষী ব্যক্তিদের শাস্তি নিশ্চিত করুক, এই বিষয়ে আমি সরকারের কাছে আমি আকুল আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, ঠিক।